কক্সবাজারের রামুর উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বন বিহারে আজ অনুষ্ঠিত হচ্ছে এই বছরের সর্বশেষ কঠিন চীবর দান উৎসব। বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম বৃহৎ এই ধর্মীয় আয়োজনে দেশের নানা প্রান্ত থেকে ভিক্ষু, উপাসক ও উপাসকেরা যোগ দিচ্ছেন ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। আজকের অনুষ্ঠানে মুখ্য ধর্মালোচক হিসেবে উপস্থিত রয়েছেন ডক্টর ভদন্ত ধর্মকীর্তি মথরেথা মহোদয়। আরও উপস্থিত ছিলেন জোয়ারিনালা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কামাল শামসু উদ্দিন প্রিন্স। অনুষ্ঠান ঘিরে বিহার প্রাঙ্গণে সৃষ্টি হয়েছে আধ্যাত্মিক পরিবেশ। ধর্মীয় শোভাযাত্রা, পূজা ও দান কার্যক্রমের মধ্য দিয়ে দিনব্যাপী চলবে কঠিন চীবর দান উৎসব। অনুষ্ঠান শেষে ভিক্ষু সংঘের উদ্দেশ্যে প্রদান করা হবে নতুন চীবর ও দান সামগ্রী, যা বৌদ্ধ সমাজে আত্মশুদ্ধি ও সেবার প্রতীক হিসেবে বিবেচিত হয়েছে। ধর্মপ্রাণ উপাসক উপাসিকাদের উপস্থিতি কামনা করছেন আয়োজক committee. Rubel Uddin Noman Khan, Ramu, Channel twenty three.